নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Vidyasagar University তৃতীয় সেমিস্টার এমডিসি থ্রি ই গভর্নেন্সের suggestion দিচ্ছি। অবশ্যই তোমরা এই suggestion থেকে কমন পাবেই পাবে। তো প্রত্যেকটা ইউনিট থেকে মান পাঁচ এবং মান দশের suggestion দেওয়া হলো, শর্ট কোশ্চেনের suggestion পরে আপলোড করা হবে। তো মান পাঁচের জন্য পড়বে E-Governance কি, প্রথম ইউনিট থেকে E-Governance কি, এর প্রধান সুবিধাগুলি উল্লেখ করো, ই গভর্নেন্সের সীমাবদ্ধতাগুলি লেখো, ব্যাখ্যা করো, E-Governance ইন্টারঅ্যাকশনের প্রকারভেদ কি, উদাহরণ দাও, ওয়েগনারের ডিসেমিনেশনের মডেলের ওপর একটি সংক্ষিপ্ত নোট লেখো, E-Governance প্রয়োগের জন্য পূর্ব শর্তগুলি কি। মান দশের জন্য পড়বে আধুনিক প্রশাসনে ই গভর্নেন্সের অর্থ ও গুরুত্ব নিয়ে আলোচনা করো, ই গভর্নেন্সের ক্রিটিক্যাল ফ্লো মডেল এবং ইন্টারঅ্যাক্টিভ সার্ভিস মডেলের তুলনা করো, ই গভর্নেন্সে G to C, G to B, G to G, G to E ইন্টারঅ্যাকশনের বিভিন্ন প্রকার উদাহরণসহ ব্যাখ্যা করো, ই গভর্নেন্সের ক্ষেত্রে মোবিলাইজেশন এবং লবিং মডেল বিশ্লেষণ করো। দ্বিতীয় ইউনিট থেকে মান পাঁচের জন্য পড়বে ন্যাশনাল ই গভর্নেন্স প্ল্যান দু হাজার ছয় কি। এই কোশ্চেনটা এভাবেও আসতে পারে, সংক্ষিপ্ত টিকা লেখো অথবা এর বৈশিষ্ট্য লেখো, এরকমভাবেও কোশ্চেন আসতে পারে। পরের প্রশ্ন, ই রেডিনেস কি, এর লক্ষ্যগুলি উল্লেখ করো, ডিজিটাল ডিভাইডের ধারণাটি ব্যাখ্যা করো, ই রেডিনেস অর্জনে চ্যালেঞ্জগুলি কি কি, অর্থাৎ বাধাগুলি হতে পারে, ঠিক আছে, বাধা হিসেবেও কোশ্চেন আসতে পারে। ডিজিটাল ডিভাইড দূর করার উপায়গুলি উল্লেখ করো। মান দশের জন্য পড়বে ন্যাশনাল ই গভর্নেন্স প্ল্যান দু হাজার ছয়ের লক্ষ্য, উদ্দেশ্য এবং মিশন ব্যাখ্যা করো। এই যে দশ নম্বরের প্রশ্নটা, এটা পড়লেই তোমাদের এই প্রশ্নটা হয়ে যাবে, সেম প্রশ্ন। পরের প্রশ্ন, ন্যাশনাল ই গভর্নেন্স প্ল্যানের প্রাতিষ্ঠানিক কাঠামো উপাদানগুলি নিয়ে আলোচনা করো, ডিজিটাল ডিভাইডের কারণ বিশ্লেষণ করো এবং তা দূর করার উপায়গুলি প্রস্তাব করো, ই রেডিনেস কি, এর প্রক্রিয়া, পূর্ব শর্ত এবং চ্যালেঞ্জগুলি চ্যালেঞ্জগুলি নিয়ে আলোচনা করো। পরের প্রশ্ন, ইউনিট থ্রি লাস্ট ইউনিট, ভারতে দুটি গুরুত্বপূর্ণ ই গভর্নেন্স উদ্যোগের নাম উল্লেখ করো। ভারতে ই গভর্নেন্সের মাধ্যমে সৃষ্টি হওয়া সুযোগগুলি কি, ভারতে ই গভর্নেন্সের সম্মুখীন চ্যালেঞ্জগুলি নিয়ে একটি সংক্ষিপ্ত নোট লেখো, E-Governance কিভাবে প্রশাসনের স্বচ্ছতা আনতে সাহায্য করে, নাগরিক ক্ষমতায়নে ই গভর্নেন্সের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। তাহলে এই হলো পাঁচ নম্বর। মান দশের জন্য পড়বে উপযুক্ত উদাহরণসহ ভারতে ই গভর্নেন্স উদ্যোগগুলি আলোচনা করো। এবার দেখো দশের এক একটা রয়েছে।
এবার এক একটা যদি ভালো করে পড়ে এখানে এইটা একটাও পেয়ে যাবে, তোমরা পেরে যাবে। পরেরটা, ভারতে E-Governance বাস্তবায়নের সুযোগ এবং চ্যালেঞ্জগুলি ব্যাখ্যা করো। চ্যালেঞ্জ বলতে বাধাগুলিও হতে পারে, সমস্যাও হতে পারে। E-Governance কীভাবে সরকার এবং নাগরিকদের মধ্যে ব্যবধান দূর করতে পারে তা বিশ্লেষণ করো। ভারতের গ্রামীণ উন্নয়নে ই গভর্নেন্সের প্রভাব মূল্যায়ন করো। এই প্রশ্নগুলো ভালো করে পড়বে, নতুন সাবজেক্ট, এটা ভালো করে পড়ো, এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। চ্যালেঞ্জ রইল, কমন পাবেই পাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কারো স্টাডি মেটেরিয়াল লাগে তো পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকায় সকল কোশ্চেন তোমরা অ্যান্সার পেয়ে যাবে।